বাংলাদেশে আছে কিছু হলুদ সাংবাদিক সত্যটাকে মিথ্যা বানায় মিথ্যাকে সঠিক বাংলাদেশে আছে কিছু হলুদ সাংবাদিক সত্যটাকে মিথ্যা বানাই মিথ্যাকে সঠিক এরা নামে সাংবাদিক ভাইরে কাজে সাংঘাতিক এরা নামে সাংবাদিক ভাইরে কাজে সাংঘাতিক ডেইলি স্টার প্রথম আলো মত নতুন খেলায় ফেসিবাদের পুনর্বাসন করতে ওরা চায় প্রথম আলো মত নতুন খেলায়। ফেসিবাদের ছাড়া সৈরাচারের দুশো রোরা করতে হবে দেশ ছাড়া নইলে আবার যুদ্ধ হবে রাজপথে সৈনিক এরা নামে সাংবাদিক বাইরে কাজে সাংঘাতিক এরা নামে সাংবাদিক ভাইরে কাজে সংঘাতি ওদের জন্য মায়া কান্না যারাই করতে চায় ওরাই হলো দেশ দ্রোহী চিনে রাখো ভাই ওদের জন্য মায়া কান্না যারাই করতে চায় ওরাই হলো দেশ দ্রোহী চিনে রাখো সবাই আবার যুদ্ধ করতে হবে রাজপথে ফেরে নামতে হবে

প্রথম আলোর ধরিয়া ফিরে আসতে চায়। প্রথম আলো ডেইলি স্টার স্টার বন্ধ বন্ধ ওদের ওদের প্রচার। প্রচার প্রথম আলো ডেইলি করো দাও সব ষড়যন্ত্র রাজপথের সৈনিক এরা নামে সাংবাদিক ভাইরে কাজে সাংঘাতিক এরা নামে সাংবাদিক ভাইরে কাজে সাংঘাতিক বাংলাদেশে আছে কিছু হলুদ সাংবাদিক সত্যটাকে মিথ্যা বানায় মিথ্যাকে সঠিক বাংলাদেশে আছে কিছু হলুদ সাংবাদিক সত্যটাকে মিথ্যা বানায় মিথ্যাকে সঠিক এরা নামে সাংবাদিক ভাইরে কাজে সাংঘাতিক এরা নামে সাংবাদিক ভাইরে কাজে संघाতে